সকাল সকাল রবিবার প্রচারে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। রবিবার সকাল সকাল বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার ফুলতলা থেকে জনসংযোগ করতে দেখা যায় প্রার্থীকে। সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রচুর নেতা ও কর্মীরা। সেখানে দেখা যায় সায়নী ঘোষকে মালা পরাবার জন্য মানুষের উপচে পড়া ভিড়। আর মাত্র হাতে গোনা 19 দিন বাকি লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট। আর তার আগেই যুযুধান তৃণমূল, বিজেপি ও সিপিএম এর পক্ষ থেকে প্রচারে জোর দেওয়া হয়েছে।
আজকে বাংলাকে অপমান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করবে বলে এই করতে গিয়ে বিজেপি বাংলার নামটা খারাপ করে দিল। আজকে এখানে এত মা বোনেরা আছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মা বোনেরা মমতাদির পাশে আছে। আপনাদের কি মনে হয় যে সন্দেশখালীর মতো ঘটনা যদি যেরমভাবে বিজেপি বলেছে যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে ঘটছে, তাহলে মা বোনেদের সমর্থন আমরা পেতাম? এগুলো হয় না। আমরা বিজেপিকে বলবো যে রাজনৈতিকভাবে লড়াই করুন,
দিদি, আমি বলছি, আমি বলছি।
বঙ্গে বারবার মোদি।
রাজনৈতিকভাবে লড়াই করুন।
গতকাল যেটা সৃজন হলফনামায় জানিয়েছে তার 1 কোটি টাকার বেশি সম্পত্তি এবং কলকাতা এবং শান্তিনিকেতনে তার বাড়ি রয়েছে, কি বলবেন?
খেটে খাওয়া মেহনতি থাকতেই পারে নিশ্চয়ই। আমি তো দেখুন, আমি তো অভিনেত্রী মানুষ, আমি যা রোজগার করি টুকটাক, আমার হলফনামা দেখলে দেখবেন আমি যবে থেকে দল যোগ করেছি তাতে আমার কম হয়েছে ইনকাম। কাজে সায়নী ঘোষ যারা বলেছিল সায়নী ঘোষের 30 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আর 4টে 5টা ফ্ল্যাট ভেঙে সায়নী ঘোষ বাড়ি করেছে, তাদের থোতা মুখটা ভোতা করে দিয়েছি। মানুষের সেবায় নেমেছি। যেদিন 2021-এর এফিডেভিট দিয়েছিলাম, যা সম্পত্তি ছিল যা টাকা ছিল তার থেকে কমেছে 2024-এ। এটাই মমতা ব্যানার্জির দল।
পশ্চিমবাংলা ভোট এলে কি বলবে?
মমতা বন্দ্যোপাধ্যায় দল করি আমরা, খামতি রাখবো কি করে? শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস ভরসা। আর আমার জন্য তৃণমূল কর্মী সমর্থকরা ভরসা। সব মাস যাই হয়ে যাক না কেন, কাজ সামনে রাখো।
সৃজন ভট্টাচার্য কালকে বলেছে তৃণমূল কংগ্রেসের যে দল সেটা পাঁচিলে বসে বসে থাকে, পাঁচিলে বসে থাকে, বিজেপি তাদেরকে সাপোর্ট করবে।
সৃজন বলছে নানান কিছু বলতে ইলেকশনের আগে, তাই বলছে। তৃণমূল পাঁচিলে বসে থাকে না মানুষের মনের মধ্যে জায়গা করে বসে থাকে, সেটা বুঝতে সৃজনকে চারতালি করতে হবে।
সন্দেশখালী ঘটনা তো বুমেরাং হয়ে যাচ্ছে, কি বলবে?
আজকে বাংলাকে অপমান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করবে বলে এই করতে গিয়ে বিজেপি বাংলার নামটা খারাপ করে দিল। আজকে এখানে এত মা বোনেরা আছে, এটা পশ্চিমবঙ্গের মমতাদির পাশে আছে। আপনাদের কি মনে হয় যে সন্দেশখালীর মতো ঘটনা যদি যেরকম ভাবে বিজেপি বলেছে যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে ঘটছে, তাহলে মা বোনেদের সমর্থন আমরা পেতাম? এগুলো হয় না। আমরা বিজেপিকে রাজনৈতিকভাবে লড়াই
দিদি, বঙ্গে
আমি বলছি, আমি বলছি।
রাজনৈতিকভাবে লড়াই
বারবার মোদি।
গতকাল যেটা সৃজন হলফনামায় জানিয়েছে তার এক করেছে, কি বলবেন?
খেটে খাওয়া মেহনতি পারে নিশ্চয়ই। আমি তো দেখুন, আমি তো অভিনেত্রী মানুষ, আমি যা রোজগার করি টুকটাক, আমার হলফনামা দেখলে দেখবেন আমি যবে থেকে দল যোগ করেছি তাতে আমার কম হয়েছে ইনকাম। কাজে সায়নী ঘোষ, যারা বলেছিল সায়নী ঘোষের 30 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আর চারটে পাঁচটা ফ্ল্যাট ভেঙে সায়নী ঘোষ বাড়ি করেছে, তাদের ছোটা কোথা করে দিয়েছি। সেবায় নেমেছি যেদিন 2021-এর এফিডেভিট দিয়েছিলাম, যা সম্পত্তি ছিল, যা টাকা ছিল, তার থেকে কমেছে 2024-এ। এটাই মমতা ব্যানার্জি।
পশ্চিমবাংলা।